হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার যারা নতুন বন্ধুরা আছো, তোমরা যারা জানো না চুড়িদার কীভাবে কাটিং করতে হয়, তো এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চুড়িদার কাটিং করার আগে সবার প্রথমে আমাদেরকে কাপড়টিকে চার ভাঁজ করে ভাঁজ করে রাখতে হবে। প্রথমে দুই ভাঁজে ভাঁজ করলে তারপর আর একবার ভাঁজ দিলে টোটাল চার ভাঁজ করতে হবে। চার ভাঁজে কাপড়টিকে পেতে নেওয়ার পর উপরের দিকে, এটাকে বলা হয় কাঁধের সরল রেখা, তা উপরের দিকে হাফ ইঞ্চি মতো কাপড় রেখে একটা দাগ টেনে দিতে হবে। আর হাফ ইঞ্চির যে দাগটা দিয়েছি সেই দাগে থেকে আমাদেরকে ফিতে বসিয়ে লম্বার মাপটা নিতে হবে। আমাদের লম্বার যা মাপ থাকবে তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমার এখানে লম্বা ছিল চল্লিশ, দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে বিয়াল্লিশ হয়েছে। তো আমি পুরোটাই মাপ নিয়ে নিয়েছি, কাপড়টা যতটা ছিল ততটা পুরোটাই আমার এসছে এখানে বিয়াল্লিশ ইঞ্চি, তো পুরোটাই নিয়ে নিয়েছি। তোমাদের যার যতটা মাপ থাকবে ঠিক ততটা নিয়ে দুই ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেবে। আর এই জায়গাটার মাপ আমি নিয়েছি আট ইঞ্চি, এখান থেকে আট ইঞ্চি, আর নিচটায় এই দাগটা দেব ছয় ইঞ্চিতে, তার সাথে এখানেও দিতে হবে ছয় ইঞ্চি একটা দাগ দিয়ে সোজা স্কেল দিয়ে দাগ টেনে সোজাভাবে দাগ টেনে দিতে হবে। তারপর উপরে যে আট ইঞ্চি নিয়েছিলাম এই দাগের সাথে ওই আট ইঞ্চিতে একটা মার্ক করে দিতে হবে। দিয়ে উপরে যে আট ইঞ্চি নিয়েছিলাম সেটার সাথে নিচের একটা দাগ টেনে সোজা একটা চৌকো বক্স শেপে করে দিতে হবে। তারপর আমাদের ছাতির মাপ নিতে হবে। এখান থেকে আমরা নেব ছাতির মাপ। আমাদের ছাতি যা থাকবে তার সাথে দুই যোগ করে চার দিয়ে ভাগ করতে হবে। চার ভাগ করে যেটা আসবে সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর আমাদের এই ছাতির দাগে থেকে সাত ইঞ্চিতে একটা দাগ দেব, আর একটা দেব চোদ্দো ইঞ্চিতে, মানে সাত সাত করে দুটো দাগ দিতে হবে। টোটাল চোদ্দো ইঞ্চিতে দিয়ে দুটো দাগ টেনে দেব। ছাতি থেকে এই দাগ অবধি আছে সাত ইঞ্চি, এই দাগটা থেকে নিচের দাগটা আছে সাত ইঞ্চি, টোটাল চোদ্দো ইঞ্চিতে দুটো দাগ দিয়েছি। এবার মাঝখানের যে দাগটা দিয়েছি এই জায়গাটাই হবে আমাদের পেটের মাপ। আমাদের পেটের যা মাপ থাকবে তার সাথে দুই যোগ করে চার ভাগ করতে হবে, করে যে মাপটা আসবে এখানটায় সেটা দিতে হবে। তারপর নিচের দাগটাতে আমাদের যে সিট, সিটের মাপ নিতে হবে বা কোমরের মাপ নিতে হবে। কোমরের যা মাপ থাকবে তার সাথে এক যোগ করে চার ভাগ করতে হবে, চার ভাগ করে যে মাপটা আসবে সেইটা এখানে দিতে হবে। দিয়ে একটা শেপ কাট স্কেলের সাহায্যে শেপ দিয়ে দিতে হবে।
ঠিক এইভাবে রাউন্ড শেপ করে দিতে হবে। এই জায়গাটা হালকা হাতের সাহায্যে রাউন্ড শেপ করে দিতে হবে। আর সাইডে অবশ্যই দুই ইঞ্চি মতো এক্সট্রা কাপড় রাখতে হবে। এটা সব ছাতির ক্ষেত্রেই সমান, সবার জন্য দুই ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হবে। আর এই জায়গাটা রাখতে হবে আমাদের এক ইঞ্চি। এই জায়গাটা সাইড ফাড়া, আমাদের যে কোমরের সাইড ফাড়া আছে সেটার এখান থেকে যে মাপটা নিয়েছি সাইড ফাড়ার মাপের থেকে আমাদের ঝুলের নিচে ঝুলের নিচটা আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। নিয়ে সাইড দিয়ে সাইড ফাড়ার জন্য এক ইঞ্চি নিতে হবে। নিয়ে এই যে দুই ইঞ্চি মতো মাপ নিয়েছিলাম সেটাকে হাতের সাহায্যে শেপ দিয়ে দিতে হবে। দিয়ে এক ইঞ্চি যে দাগ দিয়েছিলাম ওখান দিয়ে কোনাকুনিভাবে একটা দাগ টেনে দিতে হবে। নিচের দাগের সাথে উপরের দাগটা সোজা স্কেল দিয়ে দাগ দিয়ে সোজাভাবে দাগ টেনে দিতে হবে। তো এবার দাগের উপর দিয়ে আমাদের কাটিং করে দিতে হবে। আর এবারে আর্ম হোলের দাগ মাপটা নিতে হবে। আর্ম হোল এখানে আমরা ছয় ইঞ্চি নিয়েছিলাম। ছয় ইঞ্চিতে যে দাগটা নিয়েছিলাম তার মাঝ বরাবর মানে হাফ করতে হবে তিন ইঞ্চি। হাফ করে তিন ইঞ্চি হলো, তিন ইঞ্চি থেকে আমাদের বাম দিকের সাইডে হাফ ইঞ্চি নিয়ে আর্ম হোলের শেপ দিয়ে দিতে হবে। আর্ম হোলের শেপটা দিতে হবে একদম আমাদের ছাতির যে দাগটা নিয়েছি সেই দাগ অনুযায়ী। আর অবশ্যই আমাদের মেপে দেখতে হবে আমাদের আর্ম হোলের যে মাপটা ছিল এখানে সেই মাপটা এসছে কিনা। তারপর পাশ দিয়ে আমাদের দুই সুতো মতো কাপড় এক্সট্রা রাখতে হবে সেলাইয়ের জন্য। এবার আমাদেরকে ড্রয়িংয়ের উপর দিয়ে কেটে ফেলতে হবে। আর অবশ্যই আমাদের কাপড়টিকে চার ভাঁজে পাততে হবে আর জোড়ার সাইড থেকে আমাদের ড্রয়িংটা করতে হবে। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।